মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও নির্বাচন না করা এবং কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ তুলে খানাকুলের চিংড়া সমবায় সমিতি ঘেরাও করে তুমুল বিক্ষোভ দেখালো বিজেপি। বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে আজ সমবায় সমিতি ঘেরাও করা হয়। তুমুল গণ্ডগোলের পরিস্থিতি সামাল দিতে কার্যত হিমশিম খায় পুলিশ। বিধায়ক সুশান্ত অভিযোগ করে বলেন, এই সমবায় সমিতির আগে যিনি ম্যানেজার ছিলেন সেই ব্যক্তি এই সমবায় সমিতি থেকে কোটি কোটি টাকা লুট করে নিয়েছেন। এখানকার কৃষকরা যেতে পারছেন না, আর এই সমবায় সমিতির টাকা লুট হয়ে যাচ্ছে। 2 বছর আগে মেয়াদ শেষ হয়ে গেলেও সমবায় সমিতিতে নির্বাচন করা হচ্ছে না, কারণ এখান থেকে টাকা লুট করার ব্যবসা ফাঁদা হয়েছে। আমরা অনুমান করছি এই টাকা এখানকার তৃণমূলের ব্লক সভাপতি, তৃণমূলের জেলা সভাপতি রামেন্দু সিংহ রায় এবং মন্ত্রী বেচারাম মান্নার কাছে পর্যন্ত যায়। এমনই বিস্ফোরক অভিযোগ করেন বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। চিংড়া সমবায় সমিতি ঘেরাওয়ের পর ঠিক কি বলেছেন তিনি, শুনুন।
যেভাবে দুর্নীতি করা হয়েছে ভাবতে পারবেন না। এই সমবায় সমিতির কোটি কোটি টাকা আজকে লুট হয়ে গিয়েছে। 2 বছর আগে সমবায় সমিতির মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু এখানে আগের যিনি সমবায় সমিতির ম্যানেজার ছিলেন তৃণমূল নেতা প্রভুনাথ পোড়েল, তিনি এই সমবায় সমিতিটার যা টাকা ছিল সব লুট করে নিয়েছেন। এমনকি এই বছর যে বড় জলে এই এলাকার সমস্ত চাষিদের ফসল নষ্ট হয়ে গিয়েছিল, তারা ফসলের জন্য অ্যাপ্লিকেশন, ফসলের ক্ষতিপূরণের জন্য অ্যাপ্লিকেশন করেছে, সবার টাকা ঢুকে গেছে, কিন্তু কাউকে টাকা দেওয়া হয়নি। সেই টাকা নিয়ে মোচ্ছব হচ্ছে। এই টাকা ঢুকছে তৃণমূল নেতা, আমরা খবর নিয়ে দেখেছি তৃণমূলের মন্ত্রী, কৃষিমন্ত্রী, অর্থাৎ এখানকার নেতা বেচারাম মান্না, ওনার সাথে ওনার খুব সখ্যতা রয়েছে। তাই আমরা ভাবছি এই টাকা নিশ্চয়ই বেচারাম মান্নার কাছে যাচ্ছে। তারকেশ্বরের জেলা সভাপতি, উনি বিধায়ক রয়েছেন, ওনার সাথেও এনার খুব ভালো লিঙ্ক, আমরা ভাবছি ওনার কাছেও যাচ্ছে। সেই সঙ্গে এখানে আসছেন যিনি প্রতিদিন পড়ে রয়েছে সমবায় সমিতিটাকে, এখানকার তৃণমূলের নেতা, এই ব্লক সভাপতি পর্যন্ত এই টাকা লুটছে। সাধারণ মানুষের কোটি কোটি টাকা নয় ছয় হয়ে গিয়েছে। এর আগেও তদন্ত হয়েছে এখানে, কিন্তু সেই তদন্ত নামকা ওয়াস্তে তদন্ত করা হয়েছে। কোটি কোটি টাকা দুর্নীতি পাওয়া গেছে, কিন্তু তৃণমূল নেতাকে বাঁচানোর জন্য কোনো রকম স্টেপ নেওয়া হয়নি। পুলিশ আজকে ওই দুর্নীতিগ্রস্তকে নিয়ে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু যারা বিচার চাইতে আসছে, আজকে আমরা এই আন্দোলনটা করার জন্য বারবার পুলিশের কাছে অ্যাপ্লিকেশন করছি, কিন্তু পুলিশ থেকে আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে। কেন হবে এটা? যারা চোর তাদেরকে বাঁচানোর জন্য পুলিশ, তাহলে চাষিরা কোথায় যাবে আজকে? মানুষজন কোথায় যাবে? কেন খানাকুলে প্রত্যেকটি সমবায় সমিতির মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও নির্বাচন করানো হচ্ছে না সমবায় সমিতির? কারণ এই সমবায় সমিতিগুলো থেকে কোটি কোটি টাকা তুলে নেওয়া হচ্ছে।
কৃষকরা তাদের বিমার জন্য যে কাগজপত্র দেওয়া হচ্ছে, দিচ্ছে, পর্চা টর্চা, জমির পর্চা জমা দিচ্ছে, সেই পর্চা জেরক্স করে নিয়ে অন্য নামে টাকা তুলে নেওয়া হচ্ছে, ভাগ চাষি হিসাবে টাকা তুলে নেওয়া হচ্ছে। যারা কৃষক তারা পাচ্ছে 5,000 10,000 টাকা, যারা ভাগ চাষি তৃণমূলের নেতা তারা পাচ্ছে 2 লাখ 3 লাখ টাকা। কি কেন এত দুর্নীতি হবে? এই দুর্নীতি তদন্ত করে প্রকৃতভাবে মানে এই যে অপরাধের সাথে যুক্ত ব্যক্তি রয়েছে একে কঠিন থেকে কঠিনতম শাস্তি হবে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।